Hello everyone, যা গরম পড়েছে তাতে কিছু টপিক নিয়ে ডিসকাস করা খুবই জরুরি। যেমন একটা বাচ্চাকে আমরা কতটা জল খাওয়াবো সারাদিনে, কতবার ইউরিন করা একটা বাচ্চার পক্ষে নর্মাল সারাদিনে এই গরমে। তো এই সমস্ত টপিক নিয়ে আজ ডিসকাস করা যাক। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, একদিনে বাচ্চাকে কতটা জল খাওয়াবো? হিসেবটা খুবই সোজা, যতটা ওজন তার সাথে একশো গুণ করবেন, যত এমএল হবে ততটা জল মিনিমাম খাওয়াবেন। তার মানে পাঁচ কেজি বাচ্চা হলে পাঁচ ইন্টু একশো, তার মানে পাঁচশো এমএল দুধ জল খাওয়াবেন। যদি দশ কেজি হয় তাহলে দশ ইন্টু একশো মানে হাজার এমএল, মানে এক লিটার জল মিনিমাম খাওয়াবেন। এর থেকে কম খেলে ক্ষতি, এর থেকে বেশি খাওয়ালে ভালো। ম্যাক্সিমাম আড়াই লিটার জল একদিনে খাওয়াতে পারেন। দ্বিতীয় কোয়েশ্চেন, কী জল খাওয়াবো? যে কোনো জল খাওয়াতে পারেন, নর্মাল জল, ওআরএসের জল, লেবু চিনির জল, লবণ চিনির জল, ডাবের জল, তালমিছরির জল, গ্লুকন-ডির জল, ফুটন্ত জল ঠান্ডা করে খাওয়াতে পারেন। কিন্তু জল যেটা বানাবেন সেটা কিন্তু পরিষ্কার হতে হবে, আর হাত ভালো করে ধুয়ে নেবেন, কারণ এখন ডায়রিয়ার চান্স খুব বাড়ছে। কিন্তু ডাক্তারবাবু, বাচ্চাকে কি ওআরএস খাওয়াতে পারবো? হ্যাঁ, খাওয়াতে পারবেন। তো কী করে বানাবো? বাজারে দুরকম ওআরএস পাওয়া যায়, একটা বড়দের ওআরএস, একটা ছোটদের ওআরএস বলে প্রচলিত আছে। বড়দের ওআরএসের প্যাকেটটি একটু বড় হয়, তো সেটিকে এক লিটার জল প্রথমে ফোটাবেন, সেটিকে ঠান্ডা করে তার মধ্যে এক লিটারের জলের বোতলে একটা পুরো প্যাকেট গোলাবেন, দিয়ে খাওয়াতে শুরু করবেন। ছোটদের প্যাকেটটি দুশো এমএল ফুটন্ত জল ঠান্ডা করে সেটিতে দিয়ে তারপরে বানিয়ে খাওয়াবেন। অল্প জলে অল্প ওআরএস মিশিয়ে খাওয়াবেন না, এটাতে বাচ্চার শরীর খারাপ হতে পারে, পেটে প্রবলেম হতে পারে। একটা ওআরএস বানিয়ে কতক্ষণ রাখতে পারবো? অ্যান্সার হলো চব্বিশ ঘন্টার ভেতর ওআরএসটি পুরো শেষ করতে হবে, চব্বিশ ঘন্টা বেশি রাখা যাবে না। নেক্সট কোশ্চেন, বাচ্চা খুবই ইয়েলো ইউরিন করছে, এটা কি খারাপ না ভালো? তার আগে একটা কিছু জানা উচিত যে সারাদিন বাচ্চা কতটা ইউরিন করলে সেটা নর্মাল। মিনিমাম ছয় থেকে আটবার ইউরিন পাস করা ভালো, তার বেশি করলে ভালো, তার কম করলে প্রবলেম্যাটিক। আর ইউরিন যদি হলুদ হয় তাহলে সেটি প্রবলেম্যাটিক, মানে যতটা জলের দরকার ছিল, ডিমান্ড ছিল, সেই ডিমান্ডটি ফুলফিল হচ্ছে না, বেশি করে জল খাওয়াতে হবে। নেক্সট কোয়েশ্চেন, আমার বাচ্চার বয়স তিন মাস, ডাক্তারবাবু আমি কি বাচ্চাকে জল খাওয়াতে পারবো? না, কখনোই নয়। ছ মাস অবধি শুধুমাত্র মায়ের বুকে দুধ খাওয়াতে হবে। ছ মাসের পরে আপনি জল খাওয়াতে পারেন, ছ মাসের আগে শুধুমাত্র মায়ের বুকে দুধ। শুধুমাত্র মায়ের বুকে দুধ খাওয়ার পরেও যদি বাচ্চা ছবার বা আটবারের থেকে কম ইউরিন পাস করে তাহলে তিনটে জিনিস করতে হবে। নাম্বার ওয়ান, বারবার বুকে দুধ খাওয়াতে হবে। নাম্বার টু, যতটা দুধ টেনে খেলো তারপরে যেটুকু এক্সট্রা দুধ থাকবে মায়ের সেটা চেপে বার করে ঝিনুক বাটি চামচ বাটিতে খাওয়াতে হবে। আর নাম্বার থ্রি, সবথেকে ইম্পর্টেন্ট, মাকে বেশি করে জল খেতে হবে। মা যতটা বেশি জল খাবে বাচ্চার জন্য ততটা তাড়াতাড়ি মিল্ক প্রোডাকশন বাড়বে। তো আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.